আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। হাসিনা চলে গেছে, দোসররা রয়ে গেছে, কেউ কেউ পালিয়েছে, কেউ কেউ ভেতরে বসে দেশকে উত্তপ্ত করতে চাইছে, আরেকটি ফ্যাসিস্ট যুগের সূচনা করতে চাইছে। গতকালকে আমার বোন বা আমার সন্তান আসিয়া যখন, কি বলবো, তাকে যখন জানাজার জন্য উপস্থিত করা হয়, যখন তাকে শেষবারের মতো বিদায় দিচ্ছিল, তখন বাংলাদেশের একটি টেলিভিশনের স্ক্রিনে আমরা চোখ রেখে দেখছিলাম কোনো একজন প্রেজেন্টার আমাদের 24-এর বিপ্লবের সে মহানায়কদের শুয়োর বলে তুলনা করছে। আপনারা এই বিষয়টি জেনে গেছেন, নতুন করে আমার আর বলার কিছু নেই, কিন্তু প্রতিক্রিয়া কিছু আছে যেগুলো আপনাদের অবশ্যই মন দিয়ে শুনতে হবেন। এই শুয়োর বলার সাহস হলো কি করে এবং এটার নেপথ্যে কারা রয়েছে, এটার ইন্ধনদাতা কারা, তারা আসলে চাইছে কি, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে একটা একটা করে। বাংলাদেশের যতগুলো টেলিভিশন এই মুহূর্তে রয়েছে, বাংলা ভিশন, এনটিভি, এরকম দু তিনটি ছাড়া প্রত্যেকটা টেলিভিশন এসছিল হাসিনার হাত ধরে। বাকি যে কটা আগে ছিল, Diganta television, Islamic television, channel one, এগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং আমরা পরবর্তী সময় দেখেছি হাসিনার রেজিমে এই টেলিভিশনগুলো হাসিনার বন্দনা কিংবা আওয়ামী লীগের দালালি করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে দেশের মানুষ এই টেলিভিশনগুলো দেখা বন্ধ করে দিয়েছে। তারা দেখতে শুরু করেছে আমাদের ফেসবুক, ইউটিউবে আমাদের কথা বা আমাদের ব্লগ, আমাদের ভিডিও। এরপর এই টেলিভিশনগুলো সরকারের কাছে আবেদন করেছিল ইউটিউব বন্ধের জন্য, অথবা ইউটিউবে এমন নীতিমালা করা উচিত যাতে আমরা আসলে ঠিকমতো কন্টেন্ট যেন বানাতে না পারি। এই মোজাম্মেল বাবুরাই উদ্যোগগুলো নিয়েছিল। কারণ কি জানেন? তারা চেয়েছিল টেলিভিশনের বাইরে যেন আর কোনো মুখপাত্র বা কথা বলার কিছু না থাকে। তাহলে ইলিয়াস, পিনাকি, কনক সরোয়ার কিংবা মাসুম মাহবুবদের জন্ম হতো না। দর্শক, হাসিনা 5 তারিখে চলে যাবার পর আমরা দেখেছি আওয়ামী লীগের প্রথম সারির নেতারা আত্মগোপনে চলে গেছেন, বড় সংখ্যক নেতারা চলে গেছেন ক্যান্টনমেন্টে। এরপর সেখান থেকে হাতে গোনা কজনকে আমরা গ্রেফতার হতে দেখেছি, বাকিরা কি করে ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে গেছেন এর উত্তর আজ পর্যন্ত আইএসপিআর কিংবা সেনাপ্রধান আমাদের দেননি। যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যাদের বিরুদ্ধে মামলা চলমান, তাদেরকে কি করে ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে দেওয়া হলো, এখন পর্যন্ত কজনে কোন ক্যান্টনমেন্টে রয়েছে এ ব্যাপারে সেনাবাহিনীর কোনো বক্তব্য আমরা পাইনি।
আমরা প্রকাশ্যে যে দেখেছি, এরাই কি শুধু ফ্যাসিস্ট বা দোসর? যে গণমাধ্যম আমাদের মুখ চেপে ধরেছিল বা যে গণমাধ্যম 16টা বছর ধরে মিথ্যেকে আমাদের শুনিয়েছে, মিথ্যেকে গিলিয়েছে আর সত্য থেকে আমাদের সরিয়ে নিয়েছে বা সত্যের সামনে পর্দা দিয়ে দিয়েছিল, সে গণমাধ্যমের কজনের বিচার হয়েছে? ফারজানা রূপা শাকিলকে আটকালে কি দায় শেষ? কোথায় মুন্নি সাহা, কোথায় জয়ী মামুন, কোথায় আরও যারা ছিলেন, যারা টেলিভিশনগুলো দখল করে হাসিনা বন্দনা গাইতেন, তাদের কোনো বিচার হয়নি। আসলে কেন হয়নি এই বিষয়টি আলোচনার আগে আরও গুরুত্বপূর্ণ কথা হলো, বাংলাদেশের টেলিভিশনগুলোকে আজকে আপনারা যেমন দেখছেন, আপনার কি মনে হচ্ছে এই টেলিভিশনগুলোর চেহারা পাল্টে গেছে বা মানুষগুলো সব পাল্টে গেছে বা তারা হঠাৎ করে সত্য বলতে শুরু করেছে 5 তারিখের পর? আসলে তা নয়। তাদেরকে উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা এই মুহূর্তে চুপ থাকো, ওদের কথাগুলি বলো। কিন্তু ওদের কথাগুলো যখন বলবে, মাঝে মাঝে এমন কিছু কাজ তোমরা করবে বা এমন কিছু তথ্য উপাত্ত হাজির করবে যাতে করে 24-এর চেতনাগুলো ম্লান হয়ে যায়, 24-এর হিরোরা যেন ভিলেন হয়ে যায়, ইউনূস যেন ভিলেন হয়ে যায়, বিএনপি, বেগম জিয়া, তারেক রহমান কিংবা জামাত বা ইসলামী দলগুলো যেন ভিলেন হয়ে যায়। তোমরা এমন কাজ করবে যাতে মানুষ বলতে বাধ্য হয়, আগেই তো ভালো ছিলাম, হাসিনার সময়টি তো ভালো ছিলাম। আজকে দেখেন বাংলাদেশে হঠাৎ করে যখন একটার পর একটা আন্দোলন, মব তৈরি কিংবা দাবি আদায় সড়কে বিভিন্ন গোষ্ঠী রাস্তায় নামলো, সরকার প্রত্যেকটাকে কন্ট্রোল করলো, হঠাৎ করে পশ্চিমবঙ্গের আদলে নতুন করে বাংলাদেশে ধর্ষণের একটা ইস্যুকে সামনে হাজির করা হচ্ছে। হঠাৎ করে পুরুষগুলো একসঙ্গে এরকম খারাপ হয়ে গেল। প্রতিদিনই এখন আমরা দেখছি শিশুদের উপর। কারণ কি, শিশুদের উপর এই ঘটনাগুলো ঘটলে মানুষের কাছে এটা অনেক বেশি মানবিক হয়ে উঠবে, আক্ষেপের কারণ হবে, মানুষ ক্ষুব্ধ হবে, বিক্ষুব্ধ হবে। আমি মনে করি এগুলো কোনো গেমের অংশ হতে পারে, ষড়যন্ত্রের অংশ হতে পারে, বলছি হতে পারে। দর্শক, হঠাৎ করে এই আসিয়াকে ঘিরে মাঠে নামানো হলো লাকিকে। লাকি কিন্তু এতদিন চুপ ছিল। সুবর্ণচরে বিএনপিকে ভোট দেওয়ার জন্য যে কি বলবো, যে মহিলাকে, যার সন্তান ছিলেন, একাধিক সন্তান, যে মাকে আওয়ামী লীগের সন্ডা পান্ডারা নষ্ট করেছিল, তাদের জন্য লাকিরা নামিনি, রোকেয়া প্রাসিরা নামিনি আমাদের কি বলবো জাফর ইকবাল বা আমাদের আসিফ নজরুলের শাশুড়ি জাফর ইকবালের ভাইয়ের বউ শাওন বেগম, শাওন বেগম বলছি আমি, তার সাথে হুমায়ুনের নামটি মানে আমার স্যারের নামটি যোগ করতে চাই না। দর্শক, ওরা আসলে চাইছে বাংলাদেশে এমন একটা পরিবেশ তৈরি করতে যেটাকে সামনে রেখে এই সরকারের পতন হয়। এর জন্য আপনারা এখন কাকে দায় দেবেন? শুধু আওয়ামী লীগ? আমি বলবো এখানে বিএনপি এবং জামাতের দায় আছে। বিএনপি এবং জামাতের দায়টা কোথায়? বিএনপি এবং জামাতের দায়টা হলো তারা কে কিভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে তার দলে ভেড়াবে। আবার আমাদের ছাত্ররা বিভিন্নভাবে আওয়ামী লীগকে কি করে তাদের দলে ভেড়াবে, ক্ষমা করে কিভাবে দলে আনা যায়, এই প্রক্রিয়াটা শুরু করছে। কারণ আওয়ামী লীগের একটা বড় ভোট ব্যাংক রয়েছে, এই ভোট ব্যাংক সবাই চায়। আওয়ামী লীগ একটা জিনিস খুব ভালোভাবে রপ্ত করেছে, সেটা কি? যে ওরা চুপ চুপ করে এই দলগুলোর সাথে খেলবে, কখনো ছাত্রদের সাথে আঁতাত করতে চাইবে, কখনো বিএনপির সাথে, কখনো জামাতের সঙ্গে, এবং এর মধ্য দিয়ে তিনটা দলকে লাগিয়ে দিবে, মুখোমুখি করে দেবে। এবং তাই ঘটছে বাংলাদেশে। যারা এই বিপ্লব সংগঠিত করেছে, হাসিনাকে তাড়িয়েছে, তারা এখন শত্রু। সবাই খুঁজতেছে ছাত্রদের এত টাকার উৎস কোথায়। সবাই বলছে বিএনপি টেম্পু লীগ হয়ে গেছে, বা কি বলবো টেম্পু স্ট্যান্ড হয়ে গেছে। সবাই বলছে জামাত ৭১ বিরোধী রাজনৈতিক দল। দেখেন, এই তিনটি দল যারা একসঙ্গে ছিল তারা বিভাজিত। আবার দেখেন, এই টেলিভিশনগুলোতে অনেক জায়গায় একটি দলের পাওয়ারফুল লোকগুলো বসে গেছে, কিন্তু ক্ষমতা তাদের হাতে সেভাবে নেই। আবার থাকলেও তারা অর্থের জন্য ম্যানেজ হয়ে যাচ্ছে। অর্থাৎ আদর্শিক লোকগুলো টেলিভিশনে বসেনি, যাদেরকে বসালে আদর্শ বাস্তবায়ন হবে বা সত্য মিথ্যে যাচাই করার সুযোগটি তৈরি হবে। বাংলাদেশে 40টির মতো টেলিভিশন আছে, আমি জানি না টোটাল হিসেবটা কত, কারণ টেলিভিশন আমার দেখা হয় না, মাঝে মধ্যে দেখা হয় প্রয়োজনে। তো এই টেলিভিশনগুলোর এখন বস কারা? এই টেলিভিশন থেকে কজন আওয়ামী ফ্যাসিস্ট বিদায় হয়েছে খোঁজ নিয়ে দেখেন। আমি যতটুকু জানি অধিকাংশ সাংবাদিকরা যারা আওয়ামী লীগের গুণগান গেয়েছে, আওয়ামী লীগের সুবিধা নিয়েছে, তারা এখনো বহাল তবিয়তে আছে এবং তারা অপেক্ষায় আছে কি করে এই সরকারকে বা আগামী যে সরকার আসবে নির্বাচিত তাদেরকে বেকায়দায় ফালানো যায়। এমন একটি হাজারটা নিউজ লাগবে না, একটা ইস্যুকে এমনভাবে তৈরি করা হবে যে ইস্যুতে এই সরকার বড় রকম চাপে পড়ে যাবে আন্তর্জাতিকভাবে অথবা অভ্যন্তরীণভাবে। এই কাজটি চলমান, কিন্তু উচিত ছিল কি, আমাদের যে ছাত্র বিপ্লবের পর যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছেন তাদের উচিত ছিল মিডিয়াকে ক্লিন করা। বাক স্বাধীনতা মানি মিডিয়াতে আওয়ামী ফ্যাসিস্টদেরকে বসিয়ে রাখা নয়, এটা বুঝতে হবে। 16টা বছর এই মিডিয়ার আচরণ যদি ভুলে যান, আমি মনে করি আপনাদের জন্য আরো বড় দুঃসংবাদ আগামী দিনে আসবে। প্রথমে আমি বলবো যে প্রত্যেকটা মিডিয়াতে আমাদের তথ্য মন্ত্রণালয় কর্তৃক একটি বিশেষ টিম তৈরি করে খোঁজ খবর নেওয়া উচিত, কে কোন কাজ বিগত 16 বছর করছে, কারা কারা সেখানে রয়েছে, তাদের এজেন্ডা কি, তাদের প্রত্যেকের পরিচয়, তাদের আদর্শ, তাদের অ্যাক্টিভিটিস, তারা নেপথ্যে কার সাথে যোগাযোগ করছে, তাদের সাথে ভারত থেকে কি কি ফোন আসছে, তাদেরকে কোন কোন অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে ওপার থেকে বা এপার থেকে, যেখান থেকে হোক, তারা কে কে সুবিধা পাচ্ছে এবং কে কে অবৈধ টাকার মালিক হয়েছে, এই খোঁজগুলো তথ্য মন্ত্রণালয়ের দ্রুত একটি টাস্কফোর্স করে হোক বা যে কোনো একটি টিম করে হোক, কমিটি করে হোক, এ ব্যাপারে সজাগ হতে হবে। সার্জিস হাসনাতদেরকে যারা গালি দিয়েছে শুয়োর বলে, হাসনাত হয়তোবা সেই নারী প্রেজেন্টারকে ক্ষমা করেছেন, তিনি উদারতা দেখাতে চেয়েছেন। আবার হান্নান মাসুদ এই উদারতাকে দুর্বলতা ভাববে বলে সতর্ক করেছে। একটা বিষয় মনে রাখবেন, রাজনীতি করার সময় না এটা হাসনাত। আপনাকে যে শুয়োর বলেছে, মনে রাখবেন সে অপেক্ষা আছে আপনাকে শুয়োর বানাবে, আপনাকে এটা জঘন্য পর্যায়ে নামিয়ে দেবে। কালকে এমন কোনো মেয়ে এসে বলবে আপনার বিরুদ্ধে, এমন কোনো অভিযোগ নিয়ে আসবে, এমন কোনো কল ছাড়বে যাতে আপনার রাজনীতি ধ্বংস হয়ে যাবে। কাকে করুণা দেখাবেন, কাকে মায়া দেখাবেন আগে বুঝতে হবে। ওদের শরীরে যে রক্তগুলো রয়েছে, আপনাকে যে শুয়োর বলেছে, এই রক্তটা ওদের শরীরে তো রয়েছে। তো ওরা আপনার এই ক্ষমাকে বিনয় কিংবা ভদ্রতা কিংবা আপনার প্রতি ভালোবাসা হিসেবে দেখছে না, ওরা আপনার দুর্বলতা অথবা এটাকে কাজে লাগাতে চাইবে। আমি বলছি না টেলিভিশনের প্রত্যেকটা কর্মীকে এখন ধরে ধরে বের করে দেন, কিন্তু যারা 16 বছরে এই সুবিধাগুলো অর্জন করেছে, মিথ্যাচার করেছে, জাতিকে বিভক্ত করেছে এবং এই জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, তাদের ক্ষমা নেই। কেউ ক্ষমা চাইলেও ক্ষমা নেই, কেউ ক্ষমা না চাইলেও ক্ষমা নেই। বিএনপি এবং জামাত প্রতিযোগিতায় নেমেছে, কে কোনটা দখল করবে, কে কোনটাকে অর্জন করবে, কার পাওয়ার বাড়াবে। আমি আপনাদেরকে বলে রাখছি, আমি তো মিডিয়া কর্মী, এই মিডিয়ার মোটামুটি প্রত্যেকটা মুখ আমার চেনা। আমি আপনাদের বলে দিচ্ছি, এরা ঘাপটি মেরে আছে, এরা সুযোগের অপেক্ষায় আছে, এরা আপনাদের উপর বড় রকম প্রতিশোধের অপেক্ষায় আছে। মনে রাখবেন, এমন একটি দিন আসবে প্রত্যেকটা টেলিভিশন যে কোনো একটা বিষয়কে এমনভাবে গ্রিপ করবে এবং সেটাকে সারা দেশে প্রচার করবে, আপনারা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। হাসিনাকে এই দেশে আবার আনার চেষ্টা করছে ওপারের এজেন্সিগুলো এবং এই মিডিয়াগুলো ওপারের এজেন্সি ইশারায় চলছে। কি কি বলতে হবে, কি কি বলা উচিত, কোন কোন বিষয়ে বলা যাবে না। ধরেন 90 মিনিট ধরে আপনার গুণগান গাইবে, মাত্র 5 মিনিটে আপনার গুণগানকে ম্লান করে দিবে একটি সংবাদ দিয়ে। এটা ওরা জানে, এটা ওরা জানে, কারণ পৃথিবীতে মিডিয়াকে কন্ট্রোল করার জন্য প্রথম সারির যে দেশ তার নাম ভারত। আপনি জানেন তুরস্কের টিআরটি ওয়ার্ল্ড টেলিভিশন, একটা ওয়ার্ল্ড টেলিভিশন, এটারও সবচেয়ে শীর্ষে পদে বসে আছে কারা? ভারতীয়রা। আমি আপনাদের জেনেই বলছি, সেখানে অনেক সময় সুবিধাজনক কথা আমাদের মুসলমানরা বলতে পারে না। তাই বলছি, হাসনাত বলি, সার্জিস বলি, আমাদের বিপ্লবের মহানায়কদের কথা বলি, যারা ওদের গালি দিয়েছে, ওদের ক্ষমা নয়। এবং বিএনপি ও জামাতের ভাইদের বলবো, আপনারা কে কোন টেলিভিশন দখল করছেন আমার জানার দরকার নেই। আপনাদের প্রথম কাজ হলো সেই টেলিভিশন ফ্যাসিস্ট দোসরদের তালিকা করে দ্রুত বের করতে হবে, নতুবা কালকে আপনার জন্য বিপদ আসবে। আমি শুনেছি অনেক প্রেজেন্টার, অনেক মেয়ে রিপোর্টার, অনেক সিনিয়রদের খুশি করাচ্ছেন বিভিন্নভাবে, একটু বুঝতে পারছেন তো, মানে দুর্বল করার জন্য ব্যবহার করতে পারেন। এগুলো সব হানি ট্র্যাপের মতো রেকর্ড করা হচ্ছে, বিপদে পড়ে যাবেন ভাই। প্রফেসর ইউনূসের পাশে আজকে আমরা দেখলাম অ্যান্টনিও গুতেরেসকে, জাতিসংঘের মহাসচিবকে। প্রফেসর ইউনূস বাংলাদেশের জন্য গর্বের। আজ এমন একটি ছবি আমি ফেসবুকে দিয়েছিলাম, যখন প্রতিটি ছবির পেছনেই আমরা দেখতাম শেখ মুজিবের ছবি, আজকে দেখেছি ইউনূস এবং আমাদের প্রফেসর ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব দাঁড়িয়ে আছেন, পেছনে কালেমা খচিত একটি লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ইউনূসের হাত ধরে এগিয়ে যেতে চাই, আমরা সংস্কারগুলো বাস্তবায়ন করতে চাই। আমরা চাই এই দেশটা থেকে বিভাজন দূর হয়ে যাক। ইউনূস সাহেবকে এটুকু সময় আমাদের দিতে হবে। কিন্তু অনেকে ইউনূস সাহেবকে সরাতে বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছেন, আবার শত্রুর সাথে অনেকে মিশে যাচ্ছেন। আমি বলছি, খাল কেটে কুমির আনবেন না, সেই কুমির আপনাকে ছোবল মারতে পারে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।